বন্ধুরা, আজ এই ভিডিওতে কুকুর দ্বারা শ্রীকৃষ্ণের দেওয়া এমন কিছু সংকেতের কথা তুলে ধরব যেটা আমাদের সকলের জানা অত্যন্ত জরুরি, কারণ এই কুকুর দ্বারা প্রাপ্ত সংকেতগুলো আমাদের অনেক কিছু বোঝানোর চেষ্টা করে। কিন্তু আমরা যদি এই সংকেতগুলোকে উপেক্ষা করে চলে যাই বা বোঝার চেষ্টা না করি, তাহলে এগুলোই পরবর্তী সময়ে একটা বড় সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। কারণ ভগবান এই সংকেতগুলোর মাধ্যমে আমাদেরকে কিছু হওয়ার আগে সাবধান করে দেয়, যাতে আমরা সতর্ক হয়ে যাই এবং সঠিকভাবে চলাচল করি। বন্ধুরা, আজকের যে কাহিনীটি আপনাদেরকে শোনাবো এটি আমার এক বন্ধুর দাদুর সাথে হয়েছে এবং এটি আপনাদেরও জানা খুবই প্রয়োজন, কারণ ভগবান শ্রীকৃষ্ণ এই বন্ধুর দাদুকেও কুকুরের মাধ্যমে সংকেত দিয়ে সতর্ক করার চেষ্টা করেছে, কিন্তু যেহেতু তিনি এই জিনিসকে বুঝতে পারেনি, সেই কারণে ওনাকে আজ বিপদের সম্মুখীন হতে হয়েছে। তাহলে চলুন দেরি না করে কাহিনীটি শুনে নেওয়া যাক এবং ভিডিওটি দেখে যদি ভাল লাগে তাহলে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। বন্ধুরা, এই ঘটনাটি কিছুদিন আগের ঘটনা। এই বন্ধুর দাদু সাধারণত খুব একটা ঈশ্বরের সাধন ভজন করতেন না, কিন্তু ওনার মেয়ে একজন একনিষ্ঠ কৃষ্ণ ভক্ত। সে দিনরাত কৃষ্ণ ভজনা করে। অনেকদিন ধরেই দাদুর মেয়ের মন কেমন একটা কুডাক ডাকছিল। তার মনে হচ্ছিল যে কিছু একটা খারাপ জিনিস হতে চলেছে, কিন্তু সে বুঝে উঠতে পারছিল না যে কি সেই জিনিস। পূজাতে বসলে হঠাৎ তার মন চঞ্চল হয়ে উঠত এবং মনে হতো যে কিছু একটা যেন সংকট আসতে চলেছে তার পরিবারের ওপরে। তাই সে শ্রীকৃষ্ণকে বলতো যে, প্রভু, যাই কিছু খারাপ হোক না কেন, তুমি শুধু আমাকে শক্তি দিও সেই সংকট থেকে বের হওয়ার। তুমি সর্বদা আমার পাশে থেকো, আমার শক্তি হয়ে। তো এরকমই একদিন বেলাতে দাদু বাজার করতে বের হয়। তিনি বাজারে নানা রকম সবজি কেনাকাটি করে বাড়িতে ফিরছিলেন। সময়টা ছিল দুপুর বারোটার পর। দাদু একদম বাড়িতে ঢোকার মুখের সামনে চলে আসে, আর এরকম সময় দাদুর এক আত্মীয়র সাথে দেখা হয়ে যায়। তখন দাদু দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই আত্মীয়ের সাথে গল্প করতে থাকে। গল্প করতে করতে দাদু একটু অন্যমনস্ক হয়ে যায়। আর ঠিক এরকম সময় হঠাৎ করে কোথা থেকে একটা কুকুর এসে দাদুর পরা ধুতির উপরে প্রস্রাব করে দিয়ে চলে যায়। দাদু এই জিনিসটি যে কোনো সংকেত হতে পারে সেটা বুঝতে পারে না এবং তিনি বাড়িতে এসে কাউকে এ কথা জানায় না। ধুতি ভেজা থাকতে দাদুর মেয়ের একটু সন্দেহ হয় এবং জিজ্ঞেস করে যে কি হয়েছে ধুতিতে, ভেজা কেন? তখন দাদু এই বিষয়টি চেপে যায়। হয়তো দাদু চেপে না গেলে এই সংকেতটি সম্পর্কে দাদুর মেয়ে বুঝতে পারত এবং সেই বুঝে প্রতিকার নেওয়ার চেষ্টাও করতে পারত, কিন্তু যেহেতু বন্ধুর দাদু জিনিসটি চেপে যায়, তাই আসন্ন বিপদ থেকে তারা রক্ষা পায় না।
তার ঠিক দুদিন পরে দাদু বাথরুমে যায় স্নান করতে, আর এরকম সময় পা পিছলে দাদু পড়ে যায় পাথরের মেঝেতে এবং তারপরে প্রচণ্ড আর্তনাদ করতে থাকে দাদু। এই শুনে বাড়ির সকলে ছুটে আসে কি হয়েছে দেখার জন্য এবং সবাই এসে দেখে যে দাদু মেঝেতে শুয়ে প্রচণ্ড জোরে জোরে আর্তনাদ করছে। তারপর দাদুকে আস্তে আস্তে তোলা হয় এবং গরম সেক ও বরফ লাগানো হয়। পরে দাদুকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয় প্রচণ্ড ব্যথার কারণে এবং এক্স রেতে ধরা পড়ে যে দাদুর কোমরের হাড় ভেঙে গিয়েছে এবং ডাক্তার দাদুকে তিন মাসের জন্য টানা বেড রেস্ট থাকার আদেশ দেন। দাদুর মেয়ে এটা ভেবে খুব চিন্তিত হয়ে পড়ে যে প্রভু এই আসন্ন বিপদের আগে আমাকে কোনো সংকেত কেন দিল না। যদিও বা আমার মনটা কেমন একটা কুডাক ডাকছিল, তবুও একটা স্পষ্ট কোনো সংকেত কেন প্রভু আমাকে দিল না। দাদুর মেয়ের মন প্রচণ্ড খারাপ হয়ে যায়। শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করতে থাকে যাতে তার বাবাকে খুব তাড়াতাড়ি ঠিক করে দেয়। তারপরে এক সময় দাদুর মেয়ে বাইরে বের হয় কিছু ওষুধ আনার জন্য এবং এরকম সময় তার দেখা হয়ে যায় সেই আত্মীয়র সাথে, যার সাথে দাদু দাঁড়িয়ে গল্প করার সময় একটা কুকুর এসে দাদুর ধুতিতে প্রস্রাব করে দেয়। তখন সেই আত্মীয় দাদুর ব্যাপারে জানার পরে বলেন যে সেদিন তো তিনি আমার সাথে দাঁড়িয়ে কথা বলছিলেন, আর এমন সময় হঠাৎ করে একটা কালো কুচকুচে কুকুর এসে ওনার ধুতিতে প্রস্রাব করে এবং তারপর কুকুরটি কোথায় যেন উধাও হয়ে যায়। পাড়াতে এই কুকুরকে আগে কখনো দেখিনি। তখনই আমি বুঝেছিলাম যে কিছু একটা খারাপ হয়তো হতে চলেছে ওনার সাথে। দাদুর মেয়ে এই কথা শুনে একদম হতচকিত হয়ে যায় এবং সে এটা ভেবে দুঃখ প্রকাশ করতে থাকে যে শ্রীকৃষ্ণ তাকে খারাপ হওয়ার আগে সংকেত দিয়ে বোঝানোর চেষ্টা করেছে, কিন্তু দাদু জিনিসটি চেপে যাওয়ায় এই বিপদটি থেকে সে বাঁচতে পারল না। পরে গিয়ে দাদুর মেয়ে দাদুকে যখন জিজ্ঞেস করে, দাদু তখন সত্যি কথাটি স্বীকার করে। বন্ধুরা, এরকমভাবে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের খারাপ কিছু হওয়ার আগে কিছু না কিছু সংকেত দিয়ে বোঝানোর চেষ্টা করে। তাই আমাদের এই সংকেতগুলো অবশ্যই বোঝার চেষ্টা করা উচিত এবং মনে সন্দেহ হলে যার এরকম ব্যাপারে জ্ঞান আছে তার সাথে এই সংকেতগুলো নিয়ে আলোচনা করা উচিত, যাতে এর কোনো প্রতিকার করা যেতে পারে। বিশেষ করে কুকুরের দ্বারা যে সমস্ত সংকেতগুলো পাওয়া যায় তা হলো, এক, কুকুর যদি ক্রমশ আপনার বাড়িতে এসে কান্না করে তাহলে এটা বুঝতে হবে যে এটা আপনার জন্য অশুভ কোনো সংকেত, যার আগে ভগবান আপনাকে সতর্ক করছে। দুই, কুকুর যদি কখনো আপনার গায়ে এসে প্রস্রাব করে দেয় তাহলে বুঝতে হবে যে আপনার সাথে খারাপ কিছু হতে চলেছে।
এবং তাই আগে থেকেই ভগবান আপনাকে সংকেত দিয়ে বোঝানোর চেষ্টা করছে। তিন, আপনার বাড়িতে থাকা কুকুর যদি বারবার করে অসুস্থ হয়ে পড়ে তাহলে বুঝতে হবে যে আপনার বাড়িতে কোনো অশুভ শক্তি রয়েছে, যার ফলে কুকুরটি বারবার অসুস্থ হয়ে পড়ছে। তাই এরকম সময় বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূর করার জন্য যা করার দরকার সেগুলো আপনার অবশ্যই করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যদি কোনো ব্যক্তি এই লক্ষণগুলি দেখতে পান তবে সেই ব্যক্তির উচিত গঙ্গায় স্নান করা এবং অশুভ শক্তির বাধা দূর করার জন্য বেলগাছে জল নিবেদন করা উচিত। এছাড়াও বাড়িতে হবন করে গরুড় পুরাণ পাঠ করা উচিত। এছাড়াও ঘর থেকে অশুভ আত্মা তাড়াতে প্রতিদিন ঘরে তুলসী পাতা দিয়ে গঙ্গা জল ছিটিয়ে দিতে হবে। এতে ঘরে পজিটিভ এনার্জি তৈরি হয় এবং নেগেটিভ শক্তি ঘর থেকে বেরিয়ে যাবে। বন্ধুরা, কোথাও যাওয়ার সময় পথে কুকুরকে মুখে করে বাচ্চা নিয়ে যেতে দেখাও খুবই শুভ সংকেত বলে মনে করা হয়। বলা হয় যে আপনি যে কাজে যাচ্ছেন সেই কাজটি সফল হওয়ার লক্ষণ। যদি কোনো অচেনা কুকুর আপনার বাড়িতে আশ্রয় নিতে আসে তবে এটিও একটি শুভ লক্ষণ হিসাবে বিবেচিত হয়। এই সময় ওই কুকুরকে তাড়িয়ে দেওয়া উচিত নয়। যদি আপনার বাড়িতে কোনো কুকুর এসে বাচ্চা প্রসব করে তবে এটিও একটি শুভ সংকেত বলে মানা হয়। তো বন্ধুরা, এই ছিল কিছু সংকেত যা ভগবান শ্রীকৃষ্ণ কুকুরের দ্বারা আমাদেরকে দিয়ে থাকেন খারাপ কিছু হওয়ার আগে। আপনারা কারা কারা এই সংকেতগুলোর ব্যাপারে জানতেন তারা অবশ্যই কমেন্ট করে ভিডিওতে জানান। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না।